আসসালামু আলাইকুম guys, welcome to my another blog. আজকে আমাদের বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে, সেটা নিয়ে একটা ভিডিও বানালাম। এখানে মাংস এখন খাবো, এখানে একটা ডিম, এখানে সালাদ, আর এখানে মানে সবজি আর সালাদ আমি খাবো।
এখন আমরা খাবো, সবজি। সবজি নিও, লেবু, শসা।
এখানে খাবো না সালাদ। আমি সালাদ খাই এত পছন্দ করি না, এই জন্য সালাদ এত খাই না। আমার ময়লা কোথায় ফেলাবো?
আচ্ছা দিতেছি, বম প্লেট দিতেছি। আবার এখান থেকে নিও।
ঠিক আছে, আমি একটু ডিমের কুসুম দিয়ে তারপর মাখিয়ে নিব।
হুম, ময়লা ফেলো। আজকে আমরা খাবো কি বিরিয়ানি। সবজি রান্না করছি, সবজি ভিডিও ছাড়ছি কেমন রান্না করছি। তারপর বিরিয়ানি, সালাদ, হলো কোক, মজো না
নেক্সট করলাম।
মিক্স করলা। সাইড দিয়ে খাই বাবু।
বিরিয়ানি মাখতে হয়।
কুসুমটা মাখালাম বিরিয়ানির সাথে।
কুসুম নেবে আমার?
না
শসা নেবে না আব্বা?
না,
আর আব্বু বাইরে গেছে, আসতেছে, আমি ফোন দিছিলাম, আয়সা খাবে। ওগুলো বলে সে মজা। আব্বু খাও।
মাইক্রোফোন ছুটে আসছে।
আচ্ছা বললে দাও।
একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট। Bye bye guys. তুমি মাইক্রোফোন ধরছিলা? মাইক্রোফোনটা ঘোরাও তো এদিকে। এ।